আমি এই ধরনের প্রোগ্রামে আরও অতীতে দু একবার গিয়েছিলাম এবং আজকে এসেই আমি দেখলাম যে আমার দু একটা কথা বলা উচিত, যেহেতু আমি এই সাবজেক্টের। আমি একজন ক্যান্সার সার্জন। পূর্ববর্তী বক্তারা যা বলে গেলেন, তা আমি আমার অভিজ্ঞতা থেকে বলি। আমি যখন বিদেশে যাই তো আমাকে অনেকেই বলে দেয়, একবার আমেরিকাতে গেলাম, বলে যে আমার জন্য কিছু প্যারাসিটামল নিয়ে এসেন। তো আমি বললাম যে প্যারাসিটামল তো বাংলাদেশে হাজার হাজার কোম্পানির আছে, তো আমি আমেরিকা থেকে কেন প্যারাসিটামল আনবো? বলে যে ওখানকার অর্ধেক প্যারাসিটামল খাওয়া আর বাংলাদেশের প্রায় দুইটা প্যারাসিটামল খাওয়ার সমান। তখন আমার মনে কোশ্চেন জাগলো যে এটা মানে কি? তো সে খেয়ে অভিজ্ঞ যে ওই প্যারাসিটামল খুব ভালো কাজ করে। তো আরেক দু একটা এক্সাম্পল দিই যে আমরা যখন মেডিকেল ক্যাম্প করি তখন আমাদের অনেক ঔষধের দরকার হয়। কিছু কিছু ফার্মাসিউটিক্যালস থেকে ওষুধ নেই, আবার কিছু কিছু কিনতে হয়। তো যখন পুরান ঢাকা গিয়ে আমরা ওষুধ কিনি, দেখা যায় একটা ওমিপ্রাজলের দাম পাঁচ টাকা, আবার কোনো কোনো ওমিপ্রাজল দশটার দাম পাঁচ টাকা। মানে কি? তার মানে এদেশে কিভাবে চলছে, ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো কিভাবে লাইসেন্স পাচ্ছে, এই ঔষধ কিভাবে বানাচ্ছে, আমার মনে হয় এটা কোনোভাবেই মনিটর হচ্ছে না।
দেশের প্রয়োজন যেটা নাইনটি এইট পার্সেন্ট, বাকি দুই পার্সেন্ট ওষুধ আমাদেরকে আমদানি করতে হয়। আবার এটাও দেখা যাচ্ছে যে অনেক হাইটেক প্রোডাক্ট কিন্তু দেশে তৈরি হচ্ছে, মানে বাকি দু পার্সেন্ট ওষুধ যেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু ভবিষ্যতে আর হয়তো আনতে হবে না বাইরে, আমাদের নিজেরাই তৈরি করতে পারবো। এই যে একটা বড় অবদান, এই অবদানের কারণেই কিন্তু বাংলাদেশের ফার্মেসি প্রফেশন যথেষ্ট প্রসার লাভ করেছে, ফার্মাসিউটিক্যাল সেক্টরটাও অনেক দূর এগিয়ে গেছে এবং সেখানে ফার্মাসিস্টদের অবদান অবশ্যই আছে, কিন্তু সেই সাথে দরকার হবে সরকারি নীতিমালা। তো যদি সরকার যদি ফেভারেবল সরকার থাকে তাহলে পরে নিশ্চয়ই এটা বাস্তবায়ন করা যাবে এবং ফার্মাসিস্টরা একটা রোগীর কতটুকু ওষুধ লাগবে, কোন ওষুধটা তার জন্য ভালো হবে, একসাথে হয়তো তিনটা বা চারটা প্রেসক্রিপশনে ওষুধ দেওয়া হলো, কোনটা কোন সময় খাওয়া উচিত বা উচিত না, সেই পরামর্শগুলো কিন্তু দিলে পরে ডাক্তার সাহেবের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। কারণ একজন ডাক্তার সাহেব রোগী, এতগুলো রোগী দেখেন, ওনার পক্ষে তো এত বিস্তারিত বোঝাই দেওয়া সম্ভব না। তো সেখানে যদি ফার্মাসিস্ট রোল প্লে করতে পারে তাহলে অবশ্যই আমাদের স্বাস্থ্যসেবার অনেক উন্নত, উন্নত, উন্নয়ন হবে এবং সেই প্রত্যাশা আমাদের থাকলো। আমরা চাই মানুষের দোরগোড়ায় সস্তায় ওষুধ পৌঁছে দিতে, গুণগত মানসম্পন্ন, গুণগত মানসম্পন্ন সস্তায় ওষুধ এবং যখন যার যেটা প্রয়োজন সেই পরিমাণে। অনেক সময় ডাক্তার, ডাক্তাররা প্রেসক্রিপশন দেওয়ার পরে রোগীদের পরামর্শ দরকার হয়, বিদেশে যেমন দোকানে গেলে পরেই একজন গ্র্যাজুয়েট ফার্মাসিস্ট ওষুধটা ডিসপেন্স করে, তো আমাদের তো বাংলাদেশে সেই প্র্যাকটিস এখন আমরা চালু করতে পারিনি। তো গ্র্যাজুয়েট ফার্মাসিস্টের কাছ থেকে যখন ওষুধটা নেওয়া হয় তখন উনি কিন্তু বিস্তারিত বুঝিয়ে দেওয়ার সুযোগ পান এবং প্রয়োজনে পেশেন্ট কিন্তু ডাক্তার সাহেবের কাছে আসতে পারে এবং এসে জেনে নিতে পারে যে আসলেই ওনার ওষুধ কীভাবে ব্যবহার করা উচিত।
কারণ অনেক সময় ভুলে যাই। তো সেই জন্যই আমরা আমি যেটা মনে করি যে পূর্ণাঙ্গ স্বাস্থ্য ব্যবস্থা যদি আমাদের রোগীকে জন্য দিতে হয়, বাস্তবায়ন করতে হয়, তাহলে অবশ্যই ডাক্তার, নার্স এবং ফার্মাসিস্ট এই তিনজনের একসাথে একটা টিম থাকতে হবে এবং সেই টিম মিলেই যদি কাজ করে তাহলে পরে অবশ্যই অবশ্যই এদেশের মানুষের স্বাস্থ্য ব্যবস্থা আমূল উন্নতি হবে, সেই আমরা সেটা আমরা আশা করতে পারি। আমাদের আমরা জানি যে আমাদের অনেক এখন বিশেষ করে অনেকেই এই ব্যাপারে কনসার্ন, বিশেষ করে বড় বড় প্রাইভেট হসপিটালগুলোতে কিন্তু ফার্মাসিস্টের এমপ্লয়মেন্ট হয়ে গেছে, সরকারি হসপিটালগুলো এখনো হয় নাই, কিন্তু সম্প্রতি শোনা যাচ্ছে না কি বিভিন্ন হসপিটালে বিভিন্ন হসপিটালে হসপিটাল ফার্মাসিস্ট নিয়োগ দেওয়া হবে। তো যদি সেখানে গ্র্যাজুয়েট ফার্মাসিস্ট নিয়োগ দেওয়া হয় তাহলে পরে অবশ্যই আমাদের উন্নয়ন শুরু হবে এবং সেটি আরও ভালো হবে যখন আমরা আমাদের কাছের লোকদেরকে আমরা সরকারি দেখতে পারবো এবং আমরা আমরা সেই প্রত্যাশা আমরা আমরা ব্যক্ত করছি এবং মহান রাব্বুল আলমের কাছে দোয়া করি যেন আমাদের মানুষের কল্যাণের জন্যই যেন সেই সুযোগটা উনি আমাদেরকে করে দেন। আমি আর বেশি দীর্ঘ সময় নেব না, কারণ অনেকেই আছেন, অনেকেই ব্যস্ত মানুষ। আমি শুধুমাত্র আমাদের ফার্মাসিস্টরা স্বাস্থ্যসেবায়।